প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, অসম প্রতিযোগিতা, কমিশন বাণিজ্য সহ নানান অনিয়মের কারণে দীর্ঘদিন ধরেই বীমা খাতটি প্রত্যাশার তুলনায় অনেক পিছিয়ে রয়েছে। বিশেষ করে অবৈধ কমিশন বাণিজ্যকে গত কয়েক বছর ধরেই বীমা খাতের উন্নয়নের পথে অন্যতম প্রতিবন্ধকতা হিসেবে দেখছেন খাত সংশ্লিষ্ট। অবৈধ কমিশন বন্ধের কয়েক দফায় কমিশন বন্ধ বা 0% নামিয়ে আনা হয়েছে। কোম্পানিগুলোর মধ্যে জেন্টলম্যানস এগ্রিমেন্ট হয়েছে। নিয়ন্ত্রক সংস্থা দফায় দফায় নিরীক্ষক নিয়োগ করেছে। 15% কমিশন নির্ধারণ করে দেওয়া হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। ব্যবসা বাড়াতে নানান কৌশলে 15%-এর বেশি কমিশন দিচ্ছে বীমা কোম্পানিগুলো। ফলে নন লাইফ খাতে কমিশনের হার 60% ছাড়িয়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকদের অনেকে। এমন প্রেক্ষাপটে দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় অবৈধ কমিশন বাণিজ্য চ্যালেঞ্জ করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন পাইওনিয়ার ইন্স্যুরেন্স কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং সাধারণ বীমা কর্পোরেশনের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও CEO Syed Shahriar Hasan, Akij Takaful life insurance পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলমগীর চৌধুরী এবং দৈনিক আমার দেশের ডেপুটি এডিটর সুলতান মাহমুদ। যাচ্ছি মূল আলোচনা। জনাব শাহরিয়ার হাসান, লাইফ এবং নন লাইফ খাতে কমিশন দেওয়া কিংবা নেওয়ার ক্ষেত্রে কি ধরনের নিয়ম ও নীতিমালা রয়েছে এবং কোম্পানিগুলো তা কতখানি অনুসরণ করছে?
ধন্যবাদ আমাকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে এবং আপনার মাধ্যমে আরটিভি কর্তৃপক্ষকে। তো কমিশন একটা রিকগনাইজড সিস্টেম, তো সেইটাকে নিয়ে এর আগে যে বললেন যে কমিশনের কি বলবো মানে অবৈধ, কমিশন অবৈধ না, কমিশন অবশ্যই বৈধ, কিন্তু অতিরিক্ত কমিশন যেটা পেমেন্ট হচ্ছে সেইটাই হচ্ছে অবৈধ, এবং সেইটা আমাদের বিমা খাতকে সত্যিকার অর্থে মানে খুব ক্রিপল করে দিচ্ছে। কারণ যেখানে সরকার আমাদের, আমি নন লাইফ সম্বন্ধে বলছি, আমাদের ইয়ে রয়েছে এজেন্টকে পেমেন্ট করতে পারবো 14.35%, কিন্তু সেইখানে হয়ে যাচ্ছে অনেক বেশি, এবং কোনো কোনো কোম্পানি এত ডিশ আউট করছে যে যেটা তাদেরকে আসলে ওই বিজনেসটা থেকে তার প্রফিট কোনো মতেই থাকে না। কারণ আপনি যদি ধরেন একটা ব্যবসায় যদি কেউ কমিশন ডিশ আউট করে 40%, তার রিইন্স্যুরেন্স কস্ট কম করে হলো, মানে ইন্স্যুরেন্স মানেই হলো স্প্রেডিং অফ রিস্ক, সুতরাং রিইন্স্যুরেন্স থাকতেই হবে। সুতরাং সেইখানে যদি আমি ধরি আরও 40%, তাহলে 43% অর 5%, তাহলে এইখানেই তো হয়ে যাচ্ছে আপনার 85%।
এরপরে থাকছে আপনার যে লোকটা বিজনেসটা আনছে, প্রকিউর করছে, তার পিছনে আমার আরও 15% চলে যাচ্ছে, তাহলে এইখানে হয়ে গেল 100%। আপনার কোম্পানির হেড অফিস এক্সপেন্ডিচার আছে, অন্যান্য খরচ রয়েছে, নিয়ে দেখা যাচ্ছে 130%। আসলে এইভাবে যদি কমিশন দেওয়া হয় তাহলে কোনো কোম্পানি সাস্টেন করতে পারবে না, রিজার্ভ বিল্ড আপ করতে পারবে না এবং কিছু ইয়ে হবে না। এখন হঠাৎ করে যদি কোনো একটা বড় ইনসিডেন্স হয়ে যায়, from where from this companies will pay the compensation or claim, এদের দেওয়ার কোনো সামর্থ্য থাকছে না। সুতরাং এইসব জায়গায় কমিশন যদি থাকে থাকুক, কিন্তু স্ট্রিক্টলি রেগুলেটরকে ইয়ে করতে হবে, লগুলি প্রপারলি ইম্পোজ করতে হবে যাতে সে এটাকে এক্সিড না করতে পারে। কারণ ইন্স্যুরেন্স বিমা আইনে পরিষ্কারভাবে লেখা রয়েছে বিমা গ্রহীতা কোনো মতেই কমিশন নিতে পারে না, it's a payable to the agent. কিন্তু এখন দেখা যাচ্ছে এটা বায়ার্স মার্কেট হয়ে যাতে এতগুলি লোক কম্পিটিশন করাতে সরাসরি মানে কি বলবো ইনশোর্ডরা আপনার এই টাকাটা নিয়ে নিচ্ছে। এরপরে থাকছে আরও কিছু মধ্যস্বত্বভোগী, এই করে করে মানে জিনিসটা এরকম খারাপ অবস্থায় চলে যাচ্ছে।
জি জি, ধন্যবাদ। আপনার কাছে আমি পরে আবার আসবো।
এবং আমি আর এক মিনিট, এতেই আমাদের ইন্ডাস্ট্রিটা আসলে সিক হয়ে যাচ্ছে। আপনি যদি রিজার্ভগুলো দেখেন এক একটা ইয়েতে, তাদের দেখবেন যে কি করুণ অবস্থায় চলে গেছে।
জি ধন্যবাদ, আপনার কাছে আমি পরে আবার আসবো। জনাব আলমগীর চৌধুরী, অবৈধ কমিশন বাণিজ্য বন্ধের নানান উদ্যোগ নেওয়া হচ্ছে, কিন্তু অবৈধ কমিশন দেওয়ার প্রবণতা কেন বন্ধ হচ্ছে না?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে আরটিভির সকল দর্শককে আসসালামু আলাইকুম। আপনার আসলে আমার বড় ভাই যে আগে বলে গেলেন ওনার সাথে আমি একমত। কমিশনটাকে আমি অ্যাকচুয়ালি অবৈধ বলবো না। কমিশন সরকার কর্তৃক একটা নির্ধারিত আছে, সেটা নন লাইফ এবং লাইফ দুইটা ইন্ডাস্ট্রির জন্যই একটা নির্ধারিত করে দিয়েছেন কমিশন। সেটা হচ্ছে যারা কাজ করবেন এজেন্ট,
কমিশন বৈধ, কমিশন কিন্তু বৈধ, কিন্তু নির্ধারিত কমিশনের বাইরে যেটা নিচ্ছে কিংবা দিচ্ছে আমরা অবৈধ বলছি।
হ্যাঁ বলছি আমি এখন না, এটা আমি অবৈধ যেটা বলছেন সেটা ঠিক আছে, অবৈধ কমিশন, এটা আমি বলবো সেটা দুর্নীতি, লাইক অফ দুর্নীতি। এই দুর্নীতিটা আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে এটা এখন একটা সিস্টেম হয়ে গেছে। তো যেটা উনি বলছেন এটার সাথে আমি একমত। এই ইন্ডাস্ট্রি বাংলাদেশের একটা অর্থনীতি, ব্যাংক এবং বিমার মধ্যে ইন্স্যুরেন্সের আর্থিকভাবে সরকারকে আপনার কন্ট্রিবিউশন কিন্তু অনেক হাই। তো সেই জায়গায় এই ইন্ডাস্ট্রিটা কিন্তু অবহেলিত। এক্ষেত্রে সরকারের যেমন অবহেলা আছে, নজরদারিত্বের অভাব আছে এবং কর্তৃপক্ষেরও ঠিক সেম। তবে আমি মনে করব এটার পিছনে দুর্নীতি অবশ্যই দায়ী। বাংলাদেশে বর্তমানে একটা সংস্কারের ব্যবস্থা হচ্ছে, এই সংস্কারের ছোঁয়াটা কিন্তু আমি এখনও পর্যন্ত ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে যেহেতু আমি আছি, এই ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে এটা ছোঁয়াটা কিন্তু লক্ষণীয় হচ্ছে না।
তো এইটা যদি এই সময়ে এখন যদি এটার পক্ষে কোনো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা না হয়, কর্তৃপক্ষ হোক সরকারের পক্ষ থেকে হোক, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রির যে একটা আস্থার অভাব এখন গ্রাহকের রয়ে গেছে সেটা আরও বৃদ্ধি পাবে, এটা কমার সম্ভাবনা খুবই কম। এখনই সময় এটার পক্ষে এক যথেষ্ট ভূমিকা নেওয়ার কর্তৃপক্ষের প্রতি আমি আহ্বান করব, অনুরোধ করব, আবেদন করব যথাযথ ব্যবস্থা যেন গ্রহণ করে দেশের এই ইন্ডাস্ট্রিটাকে যেন সুরক্ষা করে।
জি
জি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব সুলতান ওয়াহেদ, নির্ধারিত হারের চেয়ে বেশি কমিশন দিলে তো কোম্পানিগুলোরই ক্ষতি, তারপরেও কেন বিভিন্ন কোম্পানি অবৈধ কমিশন বাণিজ্যে জড়াচ্ছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আমার সন্তানকে আমি কিভাবে লালন করব সেই চিন্তা কিন্তু আমাকেই করতে লাগবে। আমাদের সংস্কৃতি হয়ে গেছে অন্যের উপরে দায় চাপিয়ে নিজেকে সরিয়ে নেওয়া, দায় মুক্তি দেয়া। তা না হলে এই যে একটি বড় খাত আমাদের পার্শ্ববর্তী বা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যদি আপনি হিসেব করে দেখেন, তুলনামূলক বিশ্লেষণে আপনি যান, প্রত্যেকটি দেশের, অধিকাংশ দেশের, আমি প্রত্যেকটি দেশ না বলি, যদি বলি অধিকাংশ দেশের অর্থনীতিতে বিমার যে অবদান, বাংলাদেশ সেখান থেকে যোজন যোজন পিছিয়ে। কিন্তু আমার যে অর্থনীতি, আমার যে অর্থনৈতিক কর্মযজ্ঞ, আমার যে জীবনধারা, আমার যে মানুষের ইনকাম বা সঞ্চয়, সেই জায়গাগুলোতে যদি আপনি বিশ্লেষণ করতে যান তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে এতগুলো ইন্স্যুরেন্সের আদৌ কোনো দরকার নেই। তো এই খাতের যারা নার্সিং করছেন, উদ্যোক্তা যারা, তারা যদি এই খাতের উন্নয়ন না চায় তাহলে এই খাতকে এই একেবারে ধ্বংসের কিনারা থেকে তুলে আনবার যে ইচ্ছা বা আগ্রহ বা সম্ভাবনা সেটি অতি ক্ষীণ। এখন বলা হচ্ছে এই সরকারের মেয়াদে উদ্যোগ নেওয়া হয় নাই, এই সরকারের মেয়াদে উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্যোগ নিতে হলে কে না কাঁদলে, কথা আছে যে সন্তান না কাঁদলে মা তাকে দুধ দেয় না, তো এই খাত থেকে সেই পেইনটাও কিন্তু এত কিছু পুঁজিবাজারের লোকজন দেখেন কিভাবে সরব, ব্যাংক খাতের লোকজন কিভাবে সরব, কিন্তু ইন্স্যুরেন্সের জায়গাতে যদি দেখেন একটার পর একটা ইন্স্যুরেন্সের দরজা বন্ধ হচ্ছে, তারা দিতে পারছে না, অফিস বন্ধ করে দিচ্ছে।
জি
ইন্স্যুরেন্সের সাথে যারা সম্পৃক্ত, এই পেশায় যারা এসছে নানানভাবে, তারা আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেখান থেকে কোনো সুরাহা হচ্ছে না। শুধুমাত্র আনহলি।
জি, কিছু কিছু কোম্পানি নির্ধারিত সীমার চেয়ে বেশি কমিশন দিচ্ছে, এটা ভালো কোম্পানিগুলোর জন্য কি ধরনের চ্যালেঞ্জ তৈরি করছে, পুরো বীমা খাতেই বা এর কি প্রভাব পড়ছে?
অবৈধ বলতে আমি বলছি যেটা যে অতিরিক্ত কমিশন যেটা ইয়ে হচ্ছে, সেইটার থেকে আমরা যেসব বড় কোম্পানিগুলো রয়েছে তারা ভীষণভাবে ইয়ে হয়, তারা যখন বিজনেস প্রকিউর করতে যায় তখন দেখা যায় তার ইনশোর্ড তার কাছে বলছে যে না, আমি তো অমুক কোম্পানি থেকে এত পার্সেন্ট পাচ্ছি, আপনি এটা দিলে চলবে না, আমি তো পাচ্ছি রে ভাই। এতে ইন্স্যুরেন্সের ভাবমূর্তিটাও কিন্তু জনগণের কাছে খারাপ হয়ে যাচ্ছে। তারপরে আরেকটা জিনিস আমি বলি যে আমাদের দেশে যদি দেখেন যে আমরা এতই দুর্ভাগা যে প্রত্যেক দেশেই কিন্তু ইন্স্যুরেন্স সাম এক্সটেন্ট মানে 40 থেকে 50% মানে দেখা যায় যে ইন্স্যুরেন্স কম্পালসারি।
জি, ধন্যবাদ।
আমাদের দেশে সেটা সরকারের দিক থেকে কোনো রকম কম্পালসারি নেই। একটা মাত্র ছিল মোটর ইন্স্যুরেন্স, মোটর ইন্স্যুরেন্স সেটাও একবারের এক ইয়েতেই নাই হয়ে গেল, এক বলা হলো, সাথে সাথে আইন পাশ হয়ে গেল, উইদিন এ বোধহয় মিনিটস আর কাপল অফ মিনিটসের ভিতরে সে আইনটা পাশ হয়ে যায়। এখনও রয়েছে যে মোটর আনকাউন্ট। এবং আমরা মনে হয় পৃথিবীতে যেই কয়টা দেশে, মাত্র 4টা দেশে এই ইন্স্যুরেন্সটা ইয়েতে নাই, মানে ম্যান্ডেটারি না, তাদের ভিতর বাংলাদেশ হলো ফোর্থ। এই সেক্টরটা অবহেলিত থাকতে থাকতে উনি কিছুক্ষণ আগে বলেছেন যে আমাদের এখানে টেকনিক্যাল নো হাওয়ের দারুণ অভাব রয়েছে, আমরা এইসব জিনিসগুলোর উপরে চিন্তা ভাবনাই করছি না।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
জনাব আলমগীর চৌধুরী, ব্যবসা আনার জন্য কিছু কিছু কোম্পানি স্থানীয় এজেন্টদের অতিরিক্ত কমিশন দিচ্ছে, পরে পলিসির মেয়াদ পূর্ণ হলে দাবি পরিশোধে গড়িমসি করছে, তো এর থেকে বেরোনোর উপায় কি?
আসলে ধন্যবাদ আপনাকে। আমাদের যে আলোচনাগুলো হচ্ছে এবং এই বিষয়ে যত আলোচনাগুলো হয়, এই আলোচনার সঠিক কথাটা যখন আমরা বলতে যাই, অ্যাকচুয়ালি আমরা একটা কথা বলি যে সাধারণ গ্রাহকের আস্থার অভাব। আমাদের আলোচনাগুলো শুনলে গ্রাহক আস্থার অভাবটা আরও বেশি দূরে চলে যাবে। আবার এই আলাপগুলো না করেও উপায় নেই, যেহেতু বাস্তবতা আমাদেরকে অবশ্যই বলতে হবে, আমরা যেহেতু আমাদের যে জায়গাতে আছি, যে বিষয়টা আছে আসলে কম্পিটিশন যেহেতু আছে। এখন আমি ধরেন সরকার নির্ধারিত যে কমিশন আমাদের বলা আছে 95% সর্বোচ্চ কস্ট আমরা করতে পারবো প্রথম বছর, কিন্তু এই কস্ট দিয়ে যখন আমি শিডিউলটা করতে যাই, বিজনেসটা আনতে যাই, এখন একটা গ্রাহকের কাছে যখন আমার 34টা 35টা 36টা কোম্পানির এজেন্ট যাচ্ছে এবং তাদের সাথে যখন রাস্তায় দেখা হচ্ছে, এই শিডিউলটা নিয়ে কিন্তু এখানে মত বিনিময় হয়। তখন দেখা যাচ্ছে আমি যদি এই পার্সেন্টেজটা দিচ্ছি, এখন আরেক কোম্পানি দেখা যাচ্ছে সেখানে তার চেয়ে 1.5 গুণ কমিশন বেশি দিচ্ছে অথবা কেউ 2 গুণ বেশি কমিশন দিচ্ছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় যে যেহেতু কম্পিটিশন মার্কেট, আমি একটা বিজনেস আনতে গেলে আমাকে তো আমার মালিক পক্ষ তো আমাকে একটা টার্গেট দিচ্ছে, আমাকে কম্পিটিশন দিয়ে ব্যবসা আনতে গেলে আমার ইচ্ছার বিরুদ্ধে হলো আমাকে কমিশনটা অতিরিক্ত দেওয়া লাগছে, কারণ একটা ব্যবসা আনতে গেলে আমাকে যে টাকা দেওয়া লাগতেছে আরেকজন আমার চেয়ে বেশি দিচ্ছে, তাহলে কম্পিটিশনে গিয়ে আমাকে ওই টাকা বেশি দিয়ে তার বিজনেসটা আমাকে উঠে আনতে হচ্ছে। এখন এই জায়গাটা বন্ধ করার জন্য সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন মালিক পক্ষরা যদি এটা করে তো করলো, আমাদের একমাত্র কর্তৃপক্ষ যারা আছে এরা যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেয় তাহলেই সম্ভব।
রাইট, জি, আপনার কাছে পরে আমি আবার
এই বিষয়গুলো দেখতে হবে।
জনাব সুলতান মাহমুদ, কর্পোরেট সুশাসন ও জবাবদিহিতা থাকলে বীমা খাতে অবৈধ বাণিজ্যের মতো অনিয়ম স্বেচ্ছাচারিতা চলতে পারত না। আপনি যদি বলেন কোন ঘাটতি বা সীমাবদ্ধতার কারণে অবৈধ কমিশন বাণিজ্যের ঘটনাগুলো এখনো চলছে?
ধন্যবাদ। আমি আবার বলি যে আপনার প্রত্যেকটি খাতে আপনি কর্পোরেট গভর্নেন্স বলেন, সুশাসনের কথা বলেন, যেটাই বলেন না কেন, বিমা খাতটার এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যেটির আমার কাছে কখনো কখনো মনে হয় যে মাতৃপিতৃহীন একটি খাত। বিমা খাতের পরিস্থিতি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে এবং দিনে দিনে এটি কিন্তু এই জায়গায় এসছে। অশুভ প্রতিযোগিতার কথা বলছেন, আমার আলোচক সহ আলোচকরা বলছিলেন যে টার্গেটের কথা বলা হয়। টার্গেট আমি তো জেনে শুনে বিষ করেছি পান। আমি যদি আমার জায়গায়, আপনি এই ইন্ডাস্ট্রিতে হাতে গোনা 3-4টা কোম্পানি আছে, তারা খুব ভালো করছে, তারা কোনো নিয়ম মানছে না। ম্যাক্সিমাম ব্যবসা যারা নিয়ম মেনে করছে, ম্যাক্সিমাম ব্যবসা তাদের হাতে যাচ্ছে। আর যারা অনিয়ম অন্যায় করছে তাদের রেপুটেশন খারাপ হচ্ছে, তারা ব্যবসা করতে পারছে না। At the end of the day গিয়ে কিন্তু তারা দেউলিয়া হচ্ছে, তারা দরজা বন্ধ করে দিতে হচ্ছে তাদেরকে, তাদের এজেন্টদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে। এই ব্যবস্থাপনা কর্তৃপক্ষে যারা, ওনরা যদি ঐক্যবদ্ধ হন, দেখেন ব্যাংক যারা ব্যাংকের যারা সিইও বা এমডি, তাদের সংগঠন আছে, তারা কিন্তু সেন্ট্রাল ব্যাংকে গিয়ে দেন দরবার করে তাদের অধিকার, তাদের মর্যাদা, তাদের আইনি সুরক্ষা এবং গ্রাহক সুরক্ষার জায়গাটাতে তারা কিন্তু খুবই ঐক্যবদ্ধ। তো ওনাদের জায়গা থেকে ওনারা, ওনাদেরও সংগঠন আছে, ওনারা কেন সেখানটাতে পারছেন না? এই দায় কিন্তু ওনাদের নিতে হবে। তাহলে মানুষের এই খাত সম্পর্কে যে নেতিবাচক ধারণা আছে সেটি কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। এবং এই যে ওনারা বলছিলেন যে ইনস্ট্রুমেন্ট নাই বা বিকশিত হচ্ছে না, ইনস্ট্রুমেন্ট যেগুলো আইনের মধ্য দিয়ে যে ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, বলেন তো আপনারা স্বাস্থ্য খাতে কতজনকে আপনারা টানতে পেরেছেন, আপনারা ট্রান্সপোর্টে কতজনকে টানতে পেরেছেন, শিক্ষায় কতজনকে টানতে পেরেছেন, গ্রুপ বিমায় কতজনকে টানতে পেরেছেন?
জি,
পারেননি তো আপনারা। পারেননি বলতে কারণ আপনারা আপনাদের যে নীতি নৈতিকতা এবং শৃঙ্খলা সেটিকে কাউকে, সেটি দিয়ে কাউকে কাছে টানতে পারেন না, আকৃষ্ট করতে পারেন।
যে আর কি কি উদ্যোগ নিলে অবৈধ বাণিজ্যের মতো অনিয়ম থেকে বীমা খাতকে রক্ষা করা সম্ভব হবে বলে আপনি মনে করেন? ছোট্ট করে যদি আপনি প্রশ্নের উত্তর দিব।
হ্যাঁ, চেষ্টা করবো আমি ছোট করে বলার জন্যই। আমি যেটা মনে করি, যে কোনো শিল্পের একটা ইন্ডাস্ট্রিতে সমস্যা থাকবে এবং সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করা এবং গঠনমূলক সমালোচনা করা কোনো মতে অন্যায় না, মানে অযৌক্তিক না, বরঞ্চ এটাকে আমরা welcome করছি যে এই জিনিসগুলো করলে মানে কিছুটা I opener হিসাবে কাজ করবে। সুতরাং বিমা খাতে যে একদম কিছু হচ্ছে না তা না, বিমা খাতে হচ্ছে, কিন্তু that is slow. এবং এই ব্যাপারে যে জিনিসটা হচ্ছে, সরকার যদি কিছু জিনিস আমাদেরকে সহায়ক হিসাবে কম্পালসারি করে দেয়, তাহলে যেরকম বিমা খাতটা অনেকটা মানে ইয়ে পাবে, কি ফুটিংস পাবে এবং বিমার পরিধিটাও ব্যাপক হবে।
জি
এতে জানমালের ক্ষতি, জননিরাপত্তা অনেক কিছুই হয়ে যাবে। আমরা বিমা পেশায় যারা রয়েছি আমরা নিজেরাই মানে টেকনিক্যালি সাউন্ড না, আমরা জিনিসটাকে ইয়ে করতে পারছি, সুতরাং সাধারণ মানুষকে আমরা অ্যাওয়্যার করতে পারছি না। সুতরাং এইখানে সরকারেরও একটু এগিয়ে আসা উচিত, কম্পালসারি করলে লোকে বাধ্য হয়ে করবে এবং সেই জিনিস বাধ্য হয়ে যখন করবে সেটা যাতে প্রপার সে মানে সার্ভিস পায় এবং at the time of any eventualities সে যেন প্রপার কম্পেনসেশন পায়, সেটা ইনশিওর করা রেগুলেটরের দায়িত্ব।
জি, ধন্যবাদ আপনাকে জনাব আলমগীর চৌধুরী। ব্যাংকার সংস্থার মাধ্যমে অবৈধ কমিশন বাণিজ্য বন্ধ করা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞদের অনেকে। আপনি কতখানি একমত? আপনার পরামর্শ সংক্ষেপে।
জি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এখানে একটা সম্ভাবনা আছে। আমাদের প্রতিযোগিতার যে বিষয়টা নিয়ে আমি পূর্বে আলাপ করেছি, সেক্ষেত্রে ব্যাংক ইন্স্যুরেন্স দিয়ে আমাদের এই প্রতিযোগিতাটাকে কিছুটা মানে সমন্বয়ের মধ্যে আনার একটা যথেষ্ট সুযোগ আছে। ব্যাংক ইন্স্যুরেন্সের মাধ্যমে যদি আমরা ইন্স্যুরেন্সটাকে একটু মানে দেশের প্রেক্ষাপটে যদি ইন্স্যুরেন্সটাকে যদি আমরা ব্যাংক ইন্স্যুরেন্সের মাধ্যমে যদি এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে এখানে কমিশনের যে বিষয়টা আছে, অতিরিক্ত খরচের যে ব্যাপারটা আছে, এটা অনেকাংশে এটা কমে আসবে, এটা আমি বিশ্বাস করি এবং আমিও ব্যক্তিগতভাবে সেটার সাপোর্ট করি এবং সে ব্যাপারে আমিও পদক্ষেপ নিচ্ছি আমার পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে। কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলবো, আমি আমার এই মাধ্যমে যদি ওনাদের নজরে বিষয়টা যায়, তাহলে আমি অনুরোধ করব, আপনি যেটা বলছেন আমাদের প্রতিটি সেক্টরেই, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরেই কিন্তু দুর্নীতির অবস্থান খুব জোরালোভাবে আছে এবং এটা সহজেই হয়তোবা মোছা কঠিন ব্যাপার, যদিও বর্তমান সরকার চেষ্টা করে যাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকের উচিত সেখানে সহযোগিতা করা। কিন্তু একটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যে কর্তৃপক্ষ আছে, এখন ওনারা কতটুকু দুর্নীতিমুক্ত। আমি যে ভালো একটা কাজ করতে যাব, আমি ভালো একটা কাজ করার জন্য এগিয়ে যাব, ওখানে পিছনে দেখা যায় আমার পিছনে আর কেউ নাই, তাহলে আমি একা কতটুকু সম্ভব হবে আমার পক্ষে এটা? এবং আমি ভালো কাজ করতে যাচ্ছি, এখানে আমার কর্তৃপক্ষ আমাকে কতটুকু উৎসাহ দিচ্ছে।
আমি তো দেখতে পাচ্ছি এখানে এমন কিছু লক্ষণীয় বিষয় আছে, যারা ভালো করতেছেন, ভালো করার চেষ্টা করতেছেন, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছেন। তাহলে এই বিষয়গুলো যদি আমরা আমাদের ঊর্ধ্বতন অথবা কর্তৃপক্ষ অথবা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই বিষয়গুলোর প্রতি নজর না দেয়, তাহলে এই ইন্ডাস্ট্রি কখনোই উন্নতি কিংবা এই ইন্ডাস্ট্রি কখনোই সচ্ছল, এই ইন্ডাস্ট্রি কখনো আশার বাণী নিয়ে আসতে পারবে এটা আমি বিশ্বাস করি না।
জি, ধন্যবাদ জনাব সুলতান মাহমুদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অতি প্রয়োজনীয় বলেই উন্নত দেশগুলোয় মানুষরা বীমার কাছে যায়, কিন্তু আমাদের দেশে বীমা কোম্পানিকে গ্রাহকের কাছে গিয়ে বুঝাতে হয়। এই উল্টো পরিস্থিতি থেকে বেরোনোর উপায় কি? আপনার পরামর্শ শুনে আজকে আলোচনা শেষ করব।
এই জায়গা থেকে বেরোবার একটি জায়গা হলো যে দেখেন, ওনারা যে কথাগুলো বলছিলেন, আমার এক জায়গায় আরেকটি কথা বলবার আছে, সেটি হলো যে আমি অধম বলিয়া তুমি উত্তম হইবে না কেন, সেই প্রশ্নটি কিন্তু আসছে। আমার এই জায়গাটাতে দক্ষতা সম্পন্ন এবং অভিজ্ঞতা সম্পন্ন এবং শিক্ষিত, প্রশিক্ষিত, আধুনিক শিক্ষিত এবং প্রযুক্তি নির্ভর যখন জনবল হবে, তখন কিন্তু এই দুর্নীতির জায়গায় যিনি নিয়ন্ত্রকের জায়গায় আছেন তাকে যদি আপনি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন, তাহলে কিন্তু তারাও থমকে দাঁড়াবে। এটি একটি জায়গা। আর আপনি গ্রহণযোগ্যতা মানুষের কাছে আস্থার জায়গা যেটা বলছেন, দেখেন অটোমেশনের কথা বলেছে, আমি ব্যাংক ইন্স্যুরেন্সের কথা বলেছেন, এই জায়গাগুলোর পাশাপাশি আপনাকে এই যে প্রিমিয়ার টাকা যে টাকাটা, সেটি আপনি ব্যাংক ব্যবস্থার মাধ্যমে ইনশিওর করেন, মোবাইল অ্যাপসের মাধ্যমে এই টাকাটা আপনি প্রিমিয়ারের টাকাটা নেওয়া এবং তার দাবি পরিশোধের ব্যবস্থাটা নিশ্চিত করেন, তাহলেই দেখবেন যে এই যে কমিশন আপনি যেটিকে বলছেন অবৈধ কমিশন, সেটির দৌরাত্ম্য যেমন কমে যাবে, তাহলে কিন্তু দেখবেন অদূর ভবিষ্যতে এই খাতেও শৃঙ্খলা ফিরে আসবে, মানুষের আস্থা বাড়বে এবং এই খাতটি একটি শক্তিশালী ভিত্তির উপর দাঁড়াবে এবং দেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন খুব বড় ধরনের ভূমিকা রাখতে পারবে, যেটি আমাদের অন্যান্য দেশে আমরা দেখছি।
জি, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনা যোগ দেওয়ার জন্য। দর্শক, দুর্নীতির লক্ষ্য সামনে রেখে কিছু কিছু কোম্পানি অবৈধ কমিশন বাণিজ্যের ফাঁদ তৈরি করছে। সেই ফাঁদে পড়ে খোদ সেই কোম্পানিগুলো যেন ক্রমাগত রুগ্ন হচ্ছে, এর সঙ্গে সঙ্গে রুগ্ন হচ্ছে পুরো বিমা খাত। এই চক্র থেকে সম্ভাবনাময় বিমা খাতকে বের করে আনতে হলে সম্মিলিত উদ্যোগ নিতে হবে। কোম্পানিগুলোকে নিজেদেরই শুধরাতে হবে, নিয়ম নীতি যথাযথভাবে অনুসরণ করতে হবে, নিয়ন্ত্রক সংস্থার তৎপরতা ও নজরদারি বাড়াতে হবে, আইনের যথাযথ পরিপালন নিশ্চিত করতে হবে। সম্প্রতি বিমা খাতের উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। আমরা আশা রাখতে চাই এর মধ্য দিয়ে দ্রুত ঘুরে দাঁড়াবে অর্থনীতির গুরুত্বপূর্ণ বিমা খাত। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়ন বিমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।